プロ1スでやめよ 知道我。 কর্মসূচি আমাদের ঘরের কর্মসূচি আমাদের ভাই বোনদের কর্মসূচি আমাদের ইঞ্জিনিয়ারদের কর্মসূচি যাদের আমি এখনকার যুগের বিশ্বকর্মা বলি এরা রাস্তা করে এরা নদী পরিষ্কার করে এরা নদীর বাঁধ বাঁধে এরা বিদ্যুতের খুঁটিতে বিদ্যুৎ দেয় এরা জীবনকে সব ঝুঁকি নিয়ে নদীর বাঁধে বন্যার সময় ঘুরে বেড়ায় এরাই হচ্ছে আসল বিশ্বকর্মা প্রত্যেক মানুষের জীবনে দোষ থাকে কিন্তু এরা যে নিষ্ঠার সঙ্গে কাজ করে দেখুন আমি তো নিজে সেজ আমার ইঞ্জিনিয়ার গুলো সেই রাবারের জুতো পরে সাথী পরে মাথায় টুপি নিয়ে টর্চ নিয়ে ঘুরে বেড়াচ্ছে এখনো ঘুরে বেড়াচ্ছে পিডব্লিউডি ইঞ্জিনিয়ার গুলো দেখুন কিরকম ঝাঁ চকচকে রাস্তা করছে যান পুরুলিয়া বাঁকুড়া দিনাজপুর পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর বর্ধমান আগে লাগতো তিন ঘন্টা এখন লাগে দেড় ঘন্টা কারা করছে এই ইঞ্জিনিয়াররা বাড়ি বাড়ি জল কে পৌঁছে দিচ্ছে এই ইঞ্জিনিয়ার বিদ্যুতের বাতি স্তম্ভ কে দাঁড়িয়ে বিদ্যুতের লাইন টানে ইঞ্জিনিয়ার বন্যার বাঁধ ভেঙে গেছে কে রিপেয়ার করছে ইঞ্জিনিয়ার তাই আমি এদের বলেছি বিশ্ববিদ্যালয় এরা মহতাব বন্ধুবায়ে নেতৃত্বে তার কাজ করে চলেছে এবং আমি জ্যোতিবাবু তেইশ বছর দেখেছি বুদ্ধদেব বাবুর এগারো বছর দেখেছি সারা পশ্চিমবঙ্গের রাস্তাঘাট ছিল এক খানা কন্দে ভর্তি ইরিগেশনে কোন পয়সা দিতেন না বন্যায় ভাস্ত জেলাগুলো বিদ্যুৎ লোডশেডিং এর রাজত্ব ছিল বাম রাজত্ব আজকে দেখুন লোডশেডিং হয় না বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি হয়ে গেছে আমরা অন্য জায়গা বিক্রি করছি আপনি দশ বছর আগের ইরিগেশনের বান দেখুন কত মানত সেই তুলনায় এবারে দেখুন কত পার্সেন্টেজ কমে গেছে ডিভিসির অত্যাচার জল ছেড়ে দিচ্ছে গালুডির অত্যাচার জল ছেড়ে দিচ্ছে তারপর মেঘ ফুটো হয়ে বৃষ্টি পড়ছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা কিন্তু এগুলো সামাল দিচ্ছি আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উৎসাহ আর এই ইঞ্জিনিয়ার ভাই বোন গুলোর একটু ভালোবাসা দেওয়ার আজকের অনুষ্ঠান একটু স্বীকৃতি দেওয়ার একটু অনুষ্ঠান পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনের দেখুন কনভেনার প্রেসিডেন্ট প্রতাপ আছে আমার সঙ্গে আজ প্রগ্রেসিভ ইঞ্জিনিয়ারস অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গে এই নেতা সুব্রত ঘোষ এই যে আমার অনির্বাণ এরা সব যুক্ত হয় তো কে হাজির করে পারিবারিক অনুষ্ঠানের মত একটা অনুষ্ঠান করছি আমরা কারণ সারাদিন দিন পরিশ্রমের পর বাড়ির কথা কি তো একটু মান্নাদের গান শুনতে চায় হেমন্ত বাবুর রবীন্দ্রসঙ্গীত শুনতে চায় সন্ধ্যা মুখার্জির গান শুনতে চায় তাইতো এখনকার জীবনমুখী গান টানো চলে ওই গানগুলো শুনতে চায় সেই অনুষ্ঠান আমরা অনেক ইঞ্জিনিয়ারকে স্বীকৃতি দিলাম এবং শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সরকারের অধীনে যতগুলি ইঞ্জিনিয়ারিং দপ্তর আছে তার যারা ইঞ্জিনিয়ার তাদেরকে আহ্বান জানালাম মাদার অর্গানাইজেশন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এই যে নেতা আর তার আন্ডারে জেলায় যেন যেমন ফেডারেশনের উইং আছে তেমনি পশ্চিমবঙ্গের প্রতিটি দপ্তরে আমাদের ইউনিট এখন আমাদের সদস্যের সংখ্যা তিন লক্ষ দশ হাজার দায়িত্ব নিয়ে বলছি আমরা নীরবে সরকারি কর্মসূচি গুলি রূপায়ন করার কাজে সাহায্য করছি কারণ এক লক্ষ হাজার কোটি টাকা দিল্লির বিজেপি সরকার মুখ্যমন্ত্রীকে একশো দিনের কাজের টাকা দেয়নি বাড়ি তৈরি বারো লাখ ছত্রিশ হাজার বাড়ি দিয়ে দিয়েছেন ম্যাডাম মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করেছেন আজকে দিল্লিতে গিয়ে ধর্নায় পুলিশের অত্যাচার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গিয়ে রেড রোডে অবস্থান করেছেন তারপরে জল চব্বিশ সালের আগস্ট মাস থেকে আজকে পনেরোই সেপ্টেম্বর দেয়নি টাকা দিল্লি ইরিগেশন দু হাজার পনেরো সাল থেকে নদী সংস্কারের টাকা নেই বাঁধ ভাঙার মেরামতির টাকা নেই কিচ্ছু নেই কোনো জায়গাতে কোন টাকা নেই মমতা বন্দ্যোপাধ্যায় থেমে নেই কাজ করে যাচ্ছে এবং মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে বলছে ম্যাডাম আপনি এগিয়ে চলুন আমরা আপনার পাশে আছি থাকবো এটা প্রত্যয় এটা অঙ্গীকার এটা শপথ পশ্চিমবঙ্গ প্রগ্রেসিভ ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন বছর আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা সেলিব্রেট করি এই বছরও আমরা নজরুল মঞ্চে করছি আপনারা দেখছেন যে বিভিন্ন ইঞ্জিনিয়াররা সব দপ্তরের সব জেলা থেকে অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে দিয়ে আজকে তারা এখানে উপস্থিত হয়েছে এবং ইঞ্জিনিয়ার ডেকে সেলিব্রেশন করছেন এবং এই জায়গাতে দাঁড়িয়ে আজকে মাননীয় মন্ত্রী এবং বিভিন্ন ডিগ্নিটাইজার আজকে উপস্থিত হয়েছেন তারা তাদের বার্তা দিচ্ছেন সর্বোপরি আমাদের রাজ্যের যিনি অভিভাবক সম্মানিত মুখ্যমন্ত্রী সম্মানিত মুখ্যমন্ত্রী তিনি আমাদেরকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন যাতে এটা সাকসেস করে এবং এই ব্যাপারে আমরা চেষ্টা করছি যে আগামী দিনে আমরা চাইব যে माननीय মুখ্যমন্ত্রী দিনাগিনী আমাদের এই প্রোগ্রামে এসে তিনি সবাইকে আরো বেশি করে অনুপ্রাণিত করবেন তাহলে ছোট ছোট ভবিষ্যঙ্গ করবে কেস করবে প্রগ্রেসিভ ভবিষ্যত প্রগ্রেসিভ সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড আমরা সাসটেইনেবল ইকোনমিকাল ডেভেলপমেন্টের পক্ষে এবং একদম ব্লক্সstore এর প্রান্তিক মানুষের কাছে উন্নয়ন পৌঁছে দেওয়ার জন্য সরকার আমরা দিন পরিশ্রম করে আমরা চাই যে আরো সরকারের মুখ উজ্জ্বল হোক এবং আমাদের যে এগিয়ে বাংলা সোনার বাংলা আরো ভালোভাবে গঠন করুক এটা আমরা চাই প্রথম ইমানে আজকে প্রায় দু হাজারের উপর সদস্য সংখ্যা আমাদের উপস্থিত হয়েছে তারা আমাদের ফেসবুক লাইভের মাধ্যমে তারা দেখছেন তারা তাদের প্রোগ্রাম দেখছেন এবং সবাই হয়তো আসতে পারেনি যেহেতু আজকে ওয়ার্কিং ডে ওয়ার্কিং ডে এর মধ্যে তারা যারা ছুটি ম্যানেজ করে এসেছেন বা করে এসছেন এবং সবার সাথে ছুটি পাননি ইরিগেশন ডিপার্টমেন্টে বিভিন্ন জায়গায় কাজ চলছে সেই কারণে অনেকে আসতে পারেননি তারা ফেসবুক লাইভের মাধ্যমে প্রোগ্রামটা দেখছেন আপনার সুব্রত ঘোষ রাজ্য সভাপতি প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন ইঞ্জিনিয়ার্স ডে আমরা সংগঠনের জন্ম লগ্ন থেকে আমরা পালন করে আসছি প্রতিটি দপ্তরের ইঞ্জিনিয়ারকে আমরা গর্বিত করার জন্য প্রতিটি ইঞ্জিনিয়ারকে গর্বিত করার জন্য যে যে আমরা আমরা লক্ষ্য নিয়েছি সেটাকে আজকে একটা বড় প্রোগ্রামের আমরা প্রস্তুত করে আমরা দেখিয়েছি এবং সেটা আংশিকভাবে ভাবে আমরা দেখছেন যে প্রায় শেষের দিকে এসছে আমাদের অনুষ্ঠান আরেকটুখানি বাকি আছে এবং অনেকখানি সফল প্রায় আড়াই হাজার জন ইঞ্জিনিয়ার ওয়েস্ট বেঙ্গলের বিশেষত সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে এসছে নর্থ বেঙ্গলের কিন্তু তাদের যে আগ্রহ তাদের যে ইচ্ছা মানসিক ইচ্ছা যে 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 একজন ইঞ্জিনিয়ার রাজ্যের উন্নয়নে যারা কান্ডারি যারা সভ্যতাকে ধরে রেখেছে ভারক বাহক তারা তাদের আজকের দিনটি মানে সেলিব্রেট করছে এবং হচ্ছে সমাজ তাকে স্বীকৃতি যাতে দেয় সেইভাবে দেয় সেটি সেই প্রয়াস আমরা আজকে রেখেছি এবং আপনি দেখেছেন এখানে ডক্টর মানস রঞ্জন ভাইয়া মাননীয় এমআইসি ওয়েস্ট পশ্চিমবঙ্গ সরকারের তিনি এখন এই মাত্র বক্তৃতা রাখলেন এবং আরো কয়েকজন আসার কথা আছে তো আমরা নিশ্চিতভাবে ইয়ে করব যে আমরা আশা করব। যে আমাদের যে সংগঠনের যে প্রয়াস সেটা সফল হবে এবং আমরা আপনারা জানেন যে আপনার মাধ্যমে আমি জানাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কিন্তু এই ইঞ্জিনিয়ার জন্য একটি বিশেষ মেসেজ আমাদের দিয়েছেন আমাদের সম্মাননকে দিয়েছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন ইন্ডিয়ান ডে উপলক্ষে এবং আমরা মনে করছি যে এটা একটি আমাদের প্রাথমিক ধাপ যে আমরা সরকারের স্বীকৃতি পেলাম এবং সরকার আমাদেরকে এই বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ আমরা করতে পেরেছি এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ আমার নাম শ্রী অনন্ত কুমার নন্দী আমি এই অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ সেই কাজকে সবসময় পালন করে মানে একদম এটা ঠিক পশ্চিমবঙ্গে একদম প্রান্তিক জায়গা পর্যন্ত আমি করে এসেছি গঙ্গাসাগরের মতো একটা জায়গা সেখানে কাজ করব ভাবলে সেটাকে সেবা ভাবে করবো ভাবলে এই মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে প্রকল্পগুলো আছে তার মাধ্যমে করা যায় সেটা আমরা প্রচার করি করে দেখায় এবং জনগণের কাছে একটা একটা কাজ সকল ইঞ্জিনিয়ারদের বলবো যে ইউনিয়ন মানেই একটা অন্যরকম সরকারি ক্ষেত্রে ইয়ে হয় আমরা অত্যন্ত মাত্রা উঁচু করে মাত্রা উঁচু করে নিজেরাও করি এবং সবাইকে অনুপ্রাণিত করি আসুন আপনারা যে সুযোগটা পেয়েছেন মানুষ সেবা করা সেটাকে ভাবে দেখে এই জন্মটাকে সাক্ষ্য এটাই আমাদের আকাশ আমার নাম দেবরাজ সিং মরাই আমি সেটা অ্যাডিশনাল লিভেলকে এটা আমি জানতাম না এই জন্য আমার থ্যাংক ইউ প্রেভিয়া সিভি ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স কে এবং আজকে এটা জানার পরে আমাদের অনেকেই জানতে পারবেন কেন এটা আজকে ইঞ্জিনিয়ার্স ডে এবং সেটা আমাদের গর্বের ব্যাপার এবং আমি শুনলাম যে পশ্চিমবঙ্গে করার জন্য আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন এবং এটা হওয়া উচিত মানে তো সবের একটা আলাদা তাদের গুম থাকে দোষ থাকে হ্যাঁ ডাক্তার হাতে রুগী মারা যায় ইঞ্জিনিয়ারদের ব্রিজ ভেঙে পড়ে গায়ক আমার মতো গায়ক শুধু রান্না এবার তার মধ্যে থেকে

আমি প্রথম নই এনিমে আই এম ভেরি হ্যাপি আই এম ভেরি হ্যাপি হোয়াট এভার দ্য থিং ইজ এরকম এটা সেলিব্রেশন হোক গোটা আর কেন আমি দেখেছি খেয়াল করে একটা জিনিস যে আমি একটু আগে বলছিলাম না ইঞ্জিনিয়ার উপর আমার হিংসে আছে কিন্তু আমি তো বিভিন্ন জায়গায় শো করতে গেলে যারা ইঞ্জিনিয়ারস তারা আমাকে ডাকে বিশেষ করে যে আমার পাশে বসে যায় দেবরাজ আমি জানি আমার থেকে অনেক ছোট কিন্তু ও আমি ঢোকার পরে আমার গান মুখস্থ গায় এটা ইঞ্জিনিয়ারিং কলেজের একটা মাহল পশ্চিমবঙ্গের যে কটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে সেই সমস্ত ইঞ্জিনিয়ারিং কলেজগুলো বাংলা গানের শ্রোতার মাহল কিন্তু ইংরেজি আমরা তো দেখতে পাই থেকে সেটা না আমাদের মনে হয় যে মানে একটা ইঞ্জিনিয়ারিং কলেজের শো পেলে মনে হয় ভালো লাগে হেভি এই বাবা ইঞ্জিন করছে আছে না ইঞ্জিন করছে শো না এটা মনে হয় তো আজকে তো হেভি লাগছে এতগুলো ইঞ্জিনিয়ারের সামনে

অবাধ আমার মনে কোনো হিসেব রাখিস না এটা অনুপম বলেছে আমি বলিনি আমি এরকম মানে অন্যায্য দাবি করি না আমি নিজে খোলা রাখলে খোলা রাখি বন্ধ রাখলে বন্ধ রাখি ক্ষিপু অম করেছে বলে অনুপম দাদা করে বললাম ও একটু মিষ্টি না একা ছেলে ওইরকম ভাবে বলুক কিছু অসুবিধা নেই কিন্তু আমি এটা বলছি না তুই খুলে রাখলে রাখবি আমিও খুলে রাখবো তুই বন্ধ করলে বন্ধ করবি আমি বন্ধ করে রাখবো গল্প শেষ